এমনি তো আপনি যা করেন, এটি তো আর কইয়া লাভ নাই। দেখছেন না, ভোটের বাক্স লইয়া দৌড় দিয়া লায়, দিনের ভোট নাউজুবিল্লাহ কোন না কেন, দিনের ভোট রাইতে। এরপরে দেখেন কি কারবার দেখেন। এই বাংলাদেশের মানুষ, আমার এত কষ্ট লাগে, এই বাংলাদেশের মানুষ একসাথে আমরা চললাম, ফিরলাম, খাইলাম, তারা এতদিন ক্ষমতায় ছিল, কেউ তাদেরকে বলে নাই। এমনই কাম করছে, এমনই কাম করছে, ক্ষমতা গেছে, ওমা ঘুমের তুইটা দিয়ে হেবাড়া নাই। খেয়াল করে দেখছে, কেউ কিন্তু কইছে না। আপনার লগের যে ঘর, আপনি কি কেউ কইছেন যাইতো ইন্ডিয়া যাইতো কইছে? তো উনিও কইছেন, আমিও কইছি না, সত্য। কিন্তু ঘুমের তুইটা দিয়ে অনেকে নাই। নাউজুবিল্লাহ কোনটা কেন? কেউ বলে নাই। এই সমাজেরও তো তারা মানুষ, এই সমাজেই তাদের জন্ম হয়েছে, খতিয়ানে তাদের নাম আছে, তারা বিএস সিএস আর আছে ও নাম আছে, তারা বাংলাদেশের নাগরিক ছিল, আছে এখনো। কিন্তু দেখা গেল যে তারা হুট করে চলে গেল। আচ্ছা, গেল কেন, গেল কেন এটা যদি জিগান, তাহলে আমি সেই কথাটা কন লাগে, এটা কি কইলে তা? সেই কথাটা হইলো এইটা, গ্রামও যে মার্ডার করছে, যেই তারা মার্ডার করছে সহালুরটা দেখে তারা নাই, তারা নাই কেড়ে, তারা জানে আমরা যেই কাম করছি সহালুরটা পাইলে কারবার গড়াই লাইব, ঠিক কিনা কন? তো তারা কেউ কোনো কইছে না, হয় তোমরা সকাল আগে হওয়ার আগে গ্রাম ছাড়ো, এই কথা কোনো আপনারা কইছেন না। কিন্তু তারা তো মার্ডার কেসের আসামি। ওখান মার্ডার করে সেটা চিন্তা করছে, যেই কাম আমরা করছি সহালুরটা যদি পায়, ফিটা যেটা মাটিত পড়বো এটাও তুললা দিব, ঠিক কিনা কন? তো সহজ হিসাব। তো তারারে না কনের পরেও গেল কাকে রে? কয় তারা চিন্তা করে যে 17 বছর লাগে যেই কারবার করছি যদি পায় তাইলে খবর আছে, লিখে তারা গেছে গা। এটা কোনো কেউ কন লাগছে না, ডর, মনের ডর, সাংঘাতিক ডর তারা। আচ্ছা, এবার চিন্তা করেনছেন, আমি মাঝে মাঝে চিন্তা করি, একটা মানুষ 70 বছর, 80 বছর, 100 বছর হায়াত পায়, কয়দিন ক্ষমতা পাইয়া এইরকম কাম করার কারণে কেউ কনের আগে যে তারা ভাগ্যা জাগ্যা লাগে, আমরাও যারা 70 বছরের হায়াতের জিন্দিগিতে মনটা যা ধরে তা করতে আসি, তারার অবস্থাটা কবরে গেলে কীরকম হইব, কি ফিটাটা শুরু হইব? দুনিয়াতে কুদ্দুর কিতা করছে, এর লেগে যদি দেশ সাইডে জায়গাও লাগে। এবার চিন্তা করেন, আমরা যারা মন মতো জিন্দিগি করতে আসি, যা মনে ধরে তাই করতে আসি, আল্লাহর জমিনও থাইক্যা, আল্লাহর আকাশের নিচে থাইক্যা, আল্লাহর বাতাসতে অক্সিজেন নিয়া, আল্লাহর ডাবের শরবত খাইয়া, আল্লাহর নদীর মাছ খাইয়া, আল্লাহর জমিনের ফসল খাইয়া, সব আল্লাহর, সব কার?
সব খাইলাম, সব ভোগ করলাম, সব নিলাম, একটা মিনিটের জন্য এখন যদি এই মাঠের বাতাসটার ভিতরে অক্সিজেন বন্ধ করে দেয়, আমি থেকে আপনারা, আমরা কি কেউ বাঁচবো? কথা কন, বাঁচবো কেউ? আমরা সবাই মরে যাব, আমরা একজনও থাকবো না, সবাই মরে যাবো, লাশ হয়ে যাবে। হ্যাঁ, তারা বাদ চিন্তা করবো কি, তারা গেল দি মাহফিল আইয়া না দি, তারা দৌড়াই আইয়া সেটা বেরিয়েতে দেখবো বেড়াই সব ফইরা রইছে, অক্সিজেন বন্ধ হইয়া গেছে। ভাইও এবার একটু চিন্তা করেন, বিবেকটারে খাড়াইয়েন, একটা মিনিটের লাগিয়া বাতাসের অক্সিজেনটা বন্ধ করলে আমরা সবাই এখানে পড়ে যাব, আমিও পড়ে যাব, আপনারাও পড়ে যাবেন, একজনও আমরা বাঁচব না। চিন্তা করে দেখেন তো, কই নারিকেল গাছের গোড়া আর কই নারিকেল গাছের মাথা। হ্যাঁ, কেড়াই নিয়া ওই নারিকেল গাছের মাথায় ডাব বানাইয়া ডাবের ভিতরে আবার সর্ব, সুবহানাল্লাহ কইতেন না? চিন্তা করে দেখেছেন? চিন্তা করে দেখেছেন? আপনি 10 কেজি ধানের হালি ফালাইছেন, এই হালিগুলো এক জায়গাতে তুললা নিয়ে 10 কানি ক্ষেত লাগাইছেন, এই 10 কেজি ধানের কারণে আপনি কয় সমুন ধান আপনি পাইছেন? আপনি চিন্তা করছেন, শুধু একটা ফোনা পুকুরের ভিতরে ফালাইছেন, বছরটা ঘুরতে পারছে না, আপনি 2 কেজি 1.5 কেজি কাতলা মাছ, ফাঙ্গাস মাছ আপনি উঠাইয়া খাইতে আছেন। আপনি চিন্তা করছেন, বাক্সের ভিতরে বইরা ছোটো ছোটো মুরগির বাচ্চা গাড়ি দিয়ে না রাখছে, 1.5-2টা মাস ঘুরতে পারছে না, আপনি দেখেন যে 1.5 কেজি 2 কেজি আপনি জব করে খাইতে আছেন। আপনি কি একবারও চিন্তা করে দেখছেন আল্লাহ আপনার কি না দিছে? আপনি একটা জিনিস কনছেন যে এইটা আমার আল্লাহ দেয় নাই। এই আল্লাহর বান্দা আপনি, আল্লাহর নিয়ামত আপনি খাইতেছেন, আল্লাহর আকাশের নিচে আল্লাহর জমিনের উপরে আপনি থাকতেছেন, এরপরে আল্লাহর নাফরমানি করেন, কেমনে কল যায় মানে? কেমনে কল যায় মানে? আল্লাহ তো কিচ্ছু চায় নাই। আল্লাহকে বান্দা রে, ও বান্দা, সব খা, এটি তো তোর লাগিয়ে বানাইছি, তোর লাগিয়ে তো বানাইছি, আমি কি খাই? আমি আল্লাহ তো লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। আমার তো এই আমার ফলামাইয়াও নাই, আমিও কেউ হইছি না, অর্থাৎ আমার আব্বাও নাই আম্মাও নাই, আমার ঘরও আবার জিফুত নাই। হুয়াল্লাহু আহাদ, তিনি এক এবং অদ্বিতীয়। লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, তিনি কারো থেকে জন্ম নেন নাই, তিনি কাউকে জন্ম দেন নাই। সুবহানাল্লাহ কইতেন না? ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। আল্লাহুস সামাদ, তিনি অমুখাপেক্ষী, তিনি কারো কাছে কিচ্ছু সাউন্ড লাগে না। তোমরা তো মুখাপেক্ষী, তুমি যত কোটি কোটি টাকার মালিক হও, তোমার নিজের চুলে তো তুমি নিজে কাটতে পারো না। কেন? একবার আর করে মনে করেন 100 কোটি টাকার মালিক, এখন এবার সেলুনের ভিতরে যাওন লাগে নি চুল কাটনের লেগিয়া। কথা কন্যা ঘুমাই গেছেন কি আপনারা?
100 কোটি টেহার যে মালিক, হেবারাও তো সেলুনও যাওন লাগে, এবারাও তো আবার মাছ ব্যাপারীর কাছে মাছ কিনতে যাওন লাগে, এবারে নিজে তো চাউল কিনে না খায়, তাইলে এবারেও তো মুখাপেক্ষী। এবারে যত বেড়াগিরি দেহা, এবারে আপনারা তো দরাত, ঠিক কিনা কন? এবারে চুল কাটুন্যারা তো দরাত, গাল কামান্যারা তো দরাত, এবারে সব আপনার কাপড় বানান্যারা তো দরাত, মাছ কিনুনের জায়গার দরাত। তাইলে এত কিছু আল্লাহ যদি কারো কাছে ধরায় না, এরপরও আল্লাহ কয় সব তোমার, সব তোমার, খাও, যা মন চায় খাও, যেমনে মন চায় হাঁটো, যেমনে মন চায় বাতাস খাও, যেমনে মন চায় নারিকেল গাছের ডাবের পানি খাও, সব আমি তোমারই দিছি। কেন? শুধু একটা কাম তুমি করবা। সুবহানাল্লাহ বলবেন না? আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে সূরা বাকারায় কত সুন্দর করে ওয়াজ করে দিলেন। কোরআনে ঢোকার আগে মরদুদ শয়তান থেকে ফানাহ চাই, যিনি রহমান যিনি রহিম। চলেন তার সাথে শুরু করি, সবাই পড়ি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুম আল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। সুবহানাল্লাহ বলবেন না? একটা কথা আমি বলতে ভুলে গেছিলাম, আমার মাহফিল থেকে কিন্তু উঠা যায় না। এই যে তিনজনে উঠছে, আমি গুনছি, তিনজনে উঠছে। তারা বুঝ জান, ওই আমার যে কইতাম মনও নাই, তারা মনে করছে এই ফাহে উঠটা লাই, কইয়া সারলে তো আর উঠন যাইত না। আপনারা বনের কথা কথা হয়েছিল আর কি। হ্যাঁ, এটা সবাই আমরা একমত হয়েছিলাম যে হ সবাই বৈশা যাব, এটার উপর আমরা একমত হয়েছিলাম। একটু বসে গেলে আপনি মন দিয়ে শুনতে পারবেন, পা ব্যথা হয়ে যাবে। আপনি যত কন আমি কি একটু পরে সাইডে দিতেছি নি, যত চেষ্টাই করেন দেরি হইব। বলেন আলহামদুলিল্লাহ। কষ্ট হবে আপনাদের? ধৈর্য ধরে বসেন, ইনশাআল্লাহ আল্লাহ যেন তৌফিক দান করে, সবাই কনা আমিন। আল্লাহ বলছেন ইয়া আইয়ুহান নাস, হে মানুষেরা, উবুদু, তোমরা আবাদত করো। সুবহানাল্লাহ বলবেন না?
এতক্ষণ আমাদেরকে বানাইলো, জীবন দিল, খাওয়াইলো, সব দিয়ে টিয়া সেটা কি কয়? কই আইয়ুহান, এ মানুষেরা, তোমরা যারা আছো, এখানে কিন্তু মুসলমানের কথা বলে নাই, শুধু পুরুষের কথা বলে নাই, শুধু ছেলে মেয়ের কথা বলে নাই, শুধু আলেম ওলামার কথা বলে নাই, শুধু ফিরসা হুজুরের কথা বলে নাই, সবাই এটা ডাক দিস. মানুষ বলতে যা বুঝায়, ইয়া আইয়ুহান্নাস, এই মানুষেরা, উবুদু, তোমরা আবাদত করো। সুবহানাল্লাহ বলবেন না? আমরা বলি কার আবাদত? কয় রব্বাকুম, যিনি তোমাদের রব। আমরা বলি রবকে? কয় আল্লাযী খালাকাকুম, যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ বলবেন না? তা আমাদেরকে সৃষ্টি করছেন কে? আমাদেরকে কে বানাইছেন? জোরে কন, কে বানাইছেন? আল্লাহ বলছেন যিনি তোমাদেরকে বানিয়েছেন তোমরা তার আবাদত করো। সুবহানাল্লাহ বলবেন না? তাইলে আবাদত করব তার, সৃষ্টি হলো যার। সৃষ্টি কার? সৃষ্টি কার? কপাল বানিয়েছেন কে? তাইলে এই কপাল দিয়া সেজদা দেব আমরা কারে? মাজারে গিয়া, পীরের পায়ে গিয়া আমরা সেজদা দেব কারে? কেবলমাত্র, শুধুমাত্র একমাত্র আল্লাহকে। আল্লাহ ছাড়া এই কপাল আর কাউকে সেজদা দিতে পারে না। সব আমরা একমত না? ইনশাআল্লাহ। যদি কেউ দিয়া থাকেন দিলে দিছেন, যদি কেউ দিয়া থাকেন দিলে দিছেন আর কি। এখন তওবা করে আজকে সিদ্ধান্ত নিতে হবে যে আমরা আর কোনোদিন আর কাউকে, কোনো পীর সাহেব, কোনো মাজার, কোনো গাছের গোড়ায়, কোনো মাছের সামনে, কোনো পাহাড়ের সামনে কোথাও আমরা সেজদা দেব না। সেজদা যদি দেওয়াই লাগে দেব আমরা কারে? মাজারে গিয়া না মসজিদে গিয়া? আল্লাহ যেন কবুল করে, সবাই পড়ে আমিন। সব আমরা এই ব্যাপারে একমত না? একমত। আল্লাহ বলছেন উবুদু রব্বাকুম, আবাদত করো তোমার রবের, আল্লাযী খালাকাকুম, যিনি তোমাকে সৃষ্টি করেছেন। তো তিনি আমাকে সৃষ্টি করছেন, তো আমি তার আবাদত করবো না তো করবো কার? আরো সহজ করে বলি, হ্যাঁ, আপনাদের আমতলি বাজারে সাতগাঁও, এটা সাতগাঁও না? এই সাতগাঁও গ্রামে একজন লোক বৈশা রয়েছে। আপনার হুজুরের নাম কি? কামরুজ্জামান হুজুর। তো উনি মনে করেন সাতগাঁও গ্রামে বাজারে বৈশা রয়েছে, আরে কি বলে আমতলি বাজারে। ওনার বাড়ি সাতগাঁও না? সাতগাঁও। আপনার ছেলে আছে? কি নাম? হাসান। ওনার ছেলের নাম হলো হাসান, কামরুজ্জামান ভাই, ওনার ছেলের নাম হাসান। তো উনি বৈশা রয়েছে ওনার ভাইয়ের লইয়া, আপন ভাই, কি নাম একজনের নাম? মুতাহার। তো উনি হইল কামরুজ্জামান ভাই, বইয়া রয়েছে মুতাহার ভাইয়ের লইয়া। বইয়া বইয়া আমতলি বাজারও শীতকালের রাতে দুধ চা খাইতে আছে। এমন টাইমে ওনার ছেলে যে হাসান, ও করছে কি বিশ্ব রোড নাইম্মা চান্দরা আইসে আমতলি বাজারও। হেও মনে করছে যে এত রাইত হইছে, ঠান্ডা হইছে, একটু চাটা খাইয়া তারপরে বাইর যাই, এদিক দিয়ে তো যামু। তো বাজারও যখন দোকানও গিয়া ঢুকছে, দেখে আর আব্বা কামরুজ্জামান, ওনার ভাই মুতাহার, দুনু ভাইয়ে ওর চাচা এবং আব্বায় বইয়া বইয়া চা খাইতে আছে। তো গিয়া সেটা ওই হাসানে ওনার ছেলে ঢুকিয়া সেটা ওনার দিকে না চাইয়া, ওনারই কিচ্ছু না কইয়া, ওনার যে ভাই ছোটো ভাই মুতাহার, ওই মুতাহার সাহেবের কাছে গিয়া কয় আসসালামু আলাইকুম, ফাউদেরা সালাম করে কয় আব্বা কেমন আছেন? কারে কইছে? ছেলে কার? ওনার নাম কি? কামরুজ্জামান হুজুরের ছেলে। আব্বা ডাকছে কারে? চাচারে। সালাম করছে কারে? আচ্ছা, এবার আপনারা বিবেক কি বলে বলেন তো, উনি যখন দেখলো দোকান ভর্তি মানুষ, ওনার আব্বা না ডাক্কা ওনার ফুতে আব্বা ডাক্কা লাইছে ওনার ছোট ভাইয়ের, ওনার মনে কি আনন্দ না কষ্ট? না বুঝা শূন্য কইেন, ঠেলার লগে কইেন না, এটা কি ওনার কাছে আনন্দ লাগবো না কষ্ট লাগবো? ওনারে দেখিয়া সবাই দোকানের ভিতরে হাসি দিয়া লাইছে, আহা হুজুরে এ কত কষ্ট করে এতেন রে মানুষ করছে রে, আর এই ফলা আজ ইউনিভার্সিটিত পড়ে, মাদ্রাসাত পড়ে, দাওরা হাদিস, এত বড় ফুতে আইয়া সেটা সাসার ভাও ধরে সালাম করে, আব্বা ডাহে, আহ এহ কি হইল রে দুনিয়াত। ওনার কষ্টে উনি আস্তে কইরা বাড়ুইয়া কপালটাত ঘাম জমে গেছে, চোখে দিয়া পানি আইয়া পড়ছে। ঘর গিয়া যখন ঢুকছে, ঢুকছে পরে ওনার ওয়াইফে কইতে আছে কিতা, কয় কিতা কি সব শেষ না, কিতা কি, আমি কি আসিনি, আমি মরি না খা, আমি মরি না খা। কয় কি তো হইছে কইতেন পারেন না? কয় আমরার হাসাইন না, তিনি সর্বনাশ করে দিছে, বাজার ভর্তি মানুষের সামনে মুতাহেরে দিয়ে আব্বাটা কে বইয়া রইছে, আমার এবার দিয়া আমার ছোট ভাইয়ের আব্বা রাহে। আবার চিন্তা করেন তো, ওনার কামরুজ্জামান হুজুরের যেই আব্বা, মুতাহেরেরও হেই আব্বা, কামরুজ্জামান সাহেবের যেই আম্মা, মুতাহেরেরও হেই আম্মা, আপন ভাই, বাপও একজন মাও একজন, বাতিজা তো চাচার কাছে ফুতের মতোই, চাচাও তো বাতিজার কাছে বাহের মতো, কিন্তু বাফেরে হালাইয়া চাচারে আব্বা ডাকলে যদি এইরকম লাগে, এবার কন যেই আল্লাহ আপনারে বানাইলো, যেই আল্লাহ আপনারে খাওয়াইলো, যেই আল্লাহ আপনারে বুঝ জ্ঞান দিল, আহল ফতার দিল, নদীর ভিতরে মাছ দিল, ওই নদীর কিনারও গাছ দিল, গাছের ভিতরে ফুল দিল, ফল দিল, নারিকেল গাছের মাথায় ডাব দিল, ডাবের ভিতরে শরবত দিল, জমিনে ফসল দিল, বাতাসে অক্সিজেন দিল, সব দিয়া যেই আল্লাহ আপনারে তিল তিল কইরা মানুষ হিসাবে আশরাফুল মাখলুকাত ঘোষণা করলো, যদি কামরুজ্জামান হুজুরের ফুতে ওনার ছোট ভাই মুতাহারে আব্বা ডাকলে এইরকম লাগে, এই আল্লাহ ফালাইয়া আপনি যখন মাজারে গিয়া সেজদা দেন, পীরের পায়ে গিয়া সেজদা দেন, আমার আল্লাহর কেমন লাগে ঠিক কিনা কম? কেমন লাগে বলেন? একেবারে মন থেকে বলেন কেমন লাগে? আল্লাহর কাছে কি আনন্দ লাগে না কষ্ট লাগে? আল্লাহর কলজা ফাইটটা যায়। আল্লাহরে ফেরেশতারা ডাক দিয়া কয় কি আল্লাহ, আল্লাহ কয় কি দাঁড়ে, কয় ইয়া তারা কি করতে আছে হ?
কারবার কি? মাজারো গিয়ে এডি যে সেজদা দেখে আড়াইডি কা আমার বান্দা এদো কয়, তুমি যেদিন কইছিলা ইন্নি জাইলুন ফিল আরদে খলিফা, আমি একটা কওম, আমি একটা সম্প্রদায়, আমি একদল মানুষ বানাতে চাই, আর আমরা বলছিলাম বানানোর দরকার নাই, তুমি বলছিলা ইন্নি আলামু মা লা তালামুন, আমি যা জানি তোমরা তা জানো না। আল্লাহ না করছিলাম বানাইও না, ওই দেহ হন কারবার করতেছে কিতা, মাজারে গিয়ে দুপুরে ফুইরা মাথা মুথা ফুলাই লইছে, ওই দেহ কারবার আরেকতে গিয়া সুমাইতে আছে, ওই দেহ আরেকতে গিয়া শুইতে আছে, কি কারবার যাইতে আছে। না করছিলাম, না করছিলাম বানাইও না, এখন যে বানাইছ, এখন দেখো তোমার বান্দারা কি করতে আছে। আল্লাহর কি ইজ্জত হয় না বেইজ্জতি হয়? তা আমরারে বানাই আল্লাহ ভালা লাভ হইছে, হুজুরে ফুত জন্ম দিয়া ভালা লাভ হইছে, মানুষের কাছে হাসির পাত্র হইছে। মুসলমান মন দিয়ে শোনো, আবাদত করতে হবে লাইন মতো। রেলগাড়ি যদি আইনা বিশ্ব রোডে নামাই দাও, রেলগাড়ি যেমন চলবে না, আবার রেলগাড়িরে যদি বাসের যদি নিয়ে রেল লাইনে উঠাই দাও, যেমনে ভাবে বাস চলবে না। নির্দিষ্ট রাস্তা আছে, কোন রাস্তায় রেলগাড়ি চলবে, কোন রাস্তায় বাস ট্রাক চলবে, একটা রাস্তায় আর একটা দিলে হবে না। শুধু আবাদত করলেই কবুল হয় না, আবাদত কবুল হওয়ার জন্য শর্ত হইল তিনটা। খালি করলে সারে না, আপনি করে 200 হাত মাটির তলেতে যদি রাস্তা ফাঁকা করে আয়, ফাঁকা রাস্তা দিয়া কি রেলগাড়ি চলবো? কথা কয় না। রেলগাড়ির লেগে আবার দুইটা শিখ লাগবো। আবার বাসটারে যদি নিয়ে রেল লাইনও তুললা দেন, বাসটা কি থাকবো? পারবে না। তাইলে রেলগাড়ি চলতে রেল নির্দিষ্ট রাস্তা আছে, বাস চলতে নির্দিষ্ট রাস্তা আছে। ও মুসলমান, জান্নাতে যেতে চাও, ওই জান্নাতের একটা নির্ধারিত রাস্তা আছে, ওই রাস্তা ছাড়া যতই মেহনত করো জান্নাতে যাওয়া যাবে না, ঠিক কিনা? তুমি চুপ থাকবা বাবা, স্লোগান দিলে অন্য কেউ দিয়েন, ওরে দিয়েন না, ও তো বুঝে না কোনটার পরে কোনটা বলা লাগে। হ্যাঁ, ফইলারটা শিখছে, দ্বিতীয়টা ফেসলি গেছে গিয়া। হ্যাঁ, আবেগ আছে তার ভিতরে, ফাড়ে ফাড়ে আবেগ না। হ্যাঁ, তো সিফা দিয়া দুইটা লজ্জা আবেগ ধরে সিফা দিয়ে আলাই। আমিন কন, জুড়ে কন, আরো জুড়ে। তাহলে রেলগাড়ির যেমন নির্ধারিত রাস্তা, বাসের যেমন নির্ধারিত রাস্তা, নৌকার যেমন নির্ধারিত রাস্তা, বিমানের যেমন নির্ধারিত রাস্তা, আমরা যারা জান্নাতে যেতে চাই তাদের জন্য একটা রাস্তা, যারা জাহান্নামে যেতে চায় তাদের জন্য আরেকটা রাস্তা, ঠিক কিনা কও?